দেউলিয়া হচ্ছে বাংলাদেশ, পদ্মাপাড়ে ভয়াবহ খাদ্য সংকট তৈরি হবে। বাংলাদেশের মানুষ রাস্তায় নামবেন একটাই দাবিতে, ভাত দাও, ভাত দে, ভাত দে, গরম ভাত দে, বাংলাদেশের এই মুহূর্তের ভয়ঙ্কর অবস্থা এবং সেই অবস্থা থেকে ভারত ছাড়া বোধহয় আর কেউ বাঁচাতে পারবে না।
গরম ভাত দে, গরম তরকারি দে।
আমার তো মনে হয় এই মুহূর্তে উচিত ভারত সরকারের কম্প্যাশনেট গ্রাউন্ডে বিনা পয়সার এই আমাদের 2 টাকার চাল যেগুলো আমাদের গুদামে পড়ে থাকে সেগুলো পেট্রাপোল দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া।
না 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 না,
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয়া পড় ভাই। 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
বড় ভাই যখন সান্ডার মাংস দিয়ে ভাত খায় তখন তার পাওয়ারই থাকে অন্যরকম।
তুই যত কিছুই করস আমার লেভেল আইতে পারবি না।
ভাই আপনার লেভেলে যাইবে কিভাবে? আপনি তো সান্ডা দিয়ে ভাত খান, আর কপিলের মাইয়েরা যদি কোনোভাবে বিয়েই করতে পারেন সৌদি আরব তো আপনার।
গরিব হইতে পারি মাগার ছোট লোক না। পকেটে টাকা থাকলে আন্দা গন্দা উড়াই, তোমার মতো রাইখা দিই না।
হ্যাঁ সেই অ্যাটিটিউড ভাই। হ্যালো এভরিওয়ান, স্বাগতম জানাই আপনাকে funny লাইফ চ্যানেলে। দেশে চলছে কিন্তু সান্ডা নিয়ে ভাই ব্যাপক আলোচনা সমালোচনা। যেভাবেই হোক কপিলের মেয়েকে তো পটাইতেই হবে। কপিলের মেয়েকে যদি তুমি পটাইতে চাও তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর এনজয় করতে থাকো, যেগুলো দেখার পর তোমার হাসতে হাসতে 100% পেট ব্যথা হয়ে যাবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক।
আপনি লড়েছেন স্যার, আপনার হাত দিয়ে এই পাকিস্তানি সেনারা হার মেনেছে। আমি আপনার কাছে প্রণাম স্যার। এই মিষ্টিটা যদি আপনি একটু মিষ্টি মুখ করে স্যার
আরে ভাই আমারে একটু মিষ্টি মুষ্টি দেন, আর দর্শক যারা ভিডিওটি দেখতেছে তাদেরকেও মিষ্টি মুখ করান, কারণ যুদ্ধ না কইরেই আপনারা স্বপ্নের ভিতরে যুদ্ধে জয়লাভ করে ফেলাইছেন, মিষ্টি মুখ তো করতেই হবে।
আজকের এই উদযাপন আরো মিষ্টি করেন। কাশেমদা, যেভাবে গোটা দেশ এক হয়েছে, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম,
কাশেম দা, উপর থেকে নিচ, নিচ থেকে উপর, বামে থেকে ডাইনে, ডাইনে থেকে বামে,
আজ উদযাপনের দিন। আমি নিজের হাতে কাশেমদা আপনাকে এই মিষ্টি খাইয়ে এই জয়, শত্রুর বিরুদ্ধে ভারতের জয়, ন্যায়ের জয় অন্যায়ের বিরুদ্ধে, এটি উদযাপন করব।
হ্যাঁ এই জয়।
প্রাক্তন নৌসেনা কর্তা নীলাঞ্জন স্যার, আমি সরাসরি যাব স্যার। এই মিষ্টি খাইয়ে আজ আমরা উদযাপন করছি স্যার ভারতের জয়।
খান খান ছাড় ছাড়ে আবার একটু হাসি দিচ্ছে, কারণ ভাই যুদ্ধে জেতা তো বড় কথা না, অংশগ্রহণ করাই হচ্ছে বড় কথা। যার কারণে ইন্ডিয়া পাকিস্তানের সাথে যুদ্ধে অংশগ্রহণ করিয়া নিজেকে বীরপুরুষ মনে করতেছে। এখন তারা মিষ্টি বিলাইতেছে, কারণ পাতা খাইতে খাইতে তাদের মাথার গিলু তো আর মাথার দ্বারে নাই, মাথার গিলু গেছে পাছার দ্বারে চইলা, যার কারণে উল্টোপাল্টা বকতেছে। আচ্ছা চেনা চেনা লাগে শশা পায় নাকি? এখন তো দেখা যায় সে মুভি করতেছে, হ্যাঁ? আবার ছাদ্দাম মালও আছে কিন্তু।
ও সর্বনাশ।
গাইস, কিছুদিন পর শশা আবার তোমরা এইচডি মুভি দেখতে পারবা, কারণ কিন্তু শুটিং চলতেছে। একটু ওয়েট। মানে ভাই, বাংলাদেশ এমন একটা দেশ যেই দেশে বিনোদন ছাড়া এক মিনিট বসে থাকা যায় না। মানুষটা একটু ভাইরাল হইল, তাকে নিয়ে নাটক সিনেমা শুরু কইরা দিছে। সরি, মাস্টার মাইন্ড মাহফুজ ভাই। ভার্সিটির ভিতর আসার পরে মাহফুজ ভাইয়ের মাথায় কোনো একজন ব্যক্তি বোতল নিক্ষেপ করে। এরপরে তো সে রাগ করে সেই জায়গা থেকে চলে যায়। তারপরে শিক্ষার্থীদের রিয়াকশনটা একটু দেখেন, মানে জায়গার নামই রাইখে দিছে বোতল চত্বর। তারপরে মাহফুজ ভাইকে নিয়ে শিক্ষার্থীরা বোতল দিয়ে গেম খেলা শুরু করে। ভাই রে কি ফাইজলামি। এরপরে শুরু হয় অ্যানিম্যাল মুভির গানের ডান্স। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মানে মাথায় বোতল নিয়া। এরপরেও কিন্তু তারা বসে থাকে নাই, দেশে চলমান সান্ডা নিয়ে তারা শুরু করে আন্দোলন। ভাই এদের ফাইজলামি, বোতল না সান্ডা। মাহফুজ ভাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসছে একটা সমাধান দিবে, কিন্তু সে করছে কি, তার মাথায় বোতল নিক্ষেপ করার কারণে সে রাগ করে কিন্তু এই জায়গা থেকে চলে গেছে। আর শিক্ষার্থীরা মানে রাগে ক্ষোভে তারা আন্দোলন যে যেইভাবে পারতেছে গান নাচ বাজনা মানে শুরু করে দিছে তাকে নিয়ে, কেন সে একটা সমাধান দিয়ে গেল না। শেষমেশ তো মমতাজ আপাও কট খাইল। হায়, জুতো তো মানে পায় নাই, জুতা নিলামে উঠানো দরকার। জুতো দিয়ে এই জায়গায় মমতাজের জুতা,
আয় খালা, কার জুতা? কার জুতা?
মমতাজের জুতা নিয়ে দিয়ে আবার
মমতাজের জুতা। কি করবা এই জুতা দিয়ে? কি করবা? আয়, জুতা দিয়ে কি করবা?
নিলামে উঠাইতে হইবে ভাই।
কার জুতা? কার জুতা?
একজন এমপি সাহেবরে আপনারা জেলখানায় জুতা নিয়েও যাইতে দিলেন না, এমন স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম?
মমতা জাপা তো এখন জেলখানায়, আর বাহিরে আছে তার আইনজীবী। মানে আইনজীবীকে দেখে সবাই হাসি ঠাট্টা করতেছে। হ্যাঁ, মানে আইনজীবী হয়ে সে অনেক গর্ভবতী।
আমরা রিমান্ড বাতিল সহ জামিন প্রার্থনা করব এবং উনি একজন গুণী শিল্পী, যেই শিল্পীর হাজার হাজার ভক্ত রয়েছে সারা বাংলাদেশে।
জি
তার একটা বিখ্যাত একটা লাইন গান আপনাকে শোনাতে হবে, প্রিয় গান।
এবং আপনার বিখ্যাত বুকটা ফাইটা যায়, তার এক জনপ্রিয় গান সারা দেশ বা বিশ্বের মানুষের মুখে মুখে যে নামটি উচ্চারিত হয়েছে।
হ্যাঁ
আজকে কি আমাদের বুক ফাটছে কিনা?
আমাদেরও বুক ফাটছে যে একজন শিল্পীকে, শিল্পীরা সবসময় মনের দিক দিয়ে ফ্রেশ থাকে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি একদম শিওর কথা বলছেন। শিল্পীরা সবসময় মনের দিক দিয়ে ফ্রেশ থাকে। তাহলে দেশের টাকা পয়সা লুটতে খায় কি আপনার মতো অ্যাডভোকেটরা? একজন শিল্পী নাকি কোনো অন্যায় অপরাধ কোনো কিছুই করতে পারে না। একজন অ্যাডভোকেটের কথা শুনলাম, আমার তো মনে হচ্ছে যে এও হচ্ছে পাতা খাওয়ার অ্যাডভোকেট। এইটা কোনো কথা ভাই?
আমি একজন জুলাইয়ের বীর মুক্তিযোদ্ধা, 32 ভাঙ্গা বীর মুক্তিযোদ্ধা।
আমরা কি ভাইসে আইছি?
আমি জুলাইয়ের বীর মুক্তিযোদ্ধা, আমি নামাজ পড়তে যাবো ভাই।
মানে এই চাচাই জুলাইয়ের বীর মুক্তিযোদ্ধা বইলে একটু পাওয়ার টাওয়ার দেখাইতে চাইছিল, কিন্তু কোনোভাবেই কাজ না হওয়ায় এখন নামাজের অজুহাত দিয়ে এই জায়গা থেকে চলে গেল। দেশে শুরু হইল সেলিব্রিটি ক্রিকেট লিগ আর ক্রিকেটারদের অবস্থা।
আচ্ছা, মারিয়া মিমের আউটলুক থেকে সবাই কমেন্ট করে, মানে ম্যাক্সিমাম আমাদের যে কমেন্টগুলো আসে যে আউটলুক থেকে, অর্থাৎ তার গেট আপ বা একটু ওয়েস্টার্ন কালচার ফলো করে, এরকম অনেকেই বলে থাকেন।
হ্যাঁ,
আসলে নিজে আসলে কতটুকু কনফিডেন্ট তুমি যখন কোনো ড্রেস আপ পরছো?
আমাকে ওয়েস্টার্ন আর হচ্ছে শাড়িতে বেশি ভালো লাগে। সো আমি যখন ফিট থাকি না তখন একটু একটু লুজ প্যাটার্নের ড্রেস পরি, বাট যখন আমি
মানে ড্রেসটার অবস্থা দেখছেন।
নিজেকে মানে ফিট ফিট রাখার ট্রাই করি হচ্ছে ছোট ছোট ড্রেস পরার জন্যই কিন্তু। সো এখন
আচ্ছা, আমার একটা বুঝে আসে না, এই যে পায়জামা প্যান্ট যে পরছে এগুলো ঢুকাই কেমন? আমার তো মনে হয় 3-4 জন বদলা নিয়ে তারপরে পায়ের ভিতর ঢুকানো লাগে, মানে এত পরিমাণে ফিটিং, এত পরিমাণে টাইট।
আমি এত কষ্ট করে জিম করলাম, ওয়ার্কআউট করলাম, আমি কম খাই, আমি এত বেশিও খাই না সবার মতো। সো আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত
জি জি জি, আপনার ফিগার দেখানোর জন্য আপনার কোনো কিছু পড়ার দরকার নাই, আপনি একদম ওপেনে আসেন, ওপেনে আসেন। জনগণের যদি এতই আপনার ফিগার দেখানোর প্রয়োজন হয় আপনি ওপেনে দেখান, আপনি লিঙ্ক ভাইরাল করেন। 2.5 মিনিট, 3 মিনিট, 5 মিনিটের যে বাংলাদেশের মানুষ লিঙ্কের ব্যবসা করে, আপনিও লিঙ্কের ব্যবসায় নামিয়ে যান। আমার তো মনে হয় তো 100% লিঙ্কের ব্যবসা করে, তা না হইলে একটা সংবাদ সম্মেলন মানে সাংবাদিকদের কাছে এসে এই রকমের কথা কিভাবে সে বলে।
কষ্ট করে লাভ কি? আমার খুব ভালো লাগে সবাই আমাকে এইভাবে পছন্দ করছে।
আচ্ছা, এই মারিয়া মিমকে আপনারা হয়তো অনেকেই চেনেন, যে অভিনেতা সিদ্দিকুর রহমান আছে তার কিন্তু সাবেক ওয়াইফ, তার সাথে তার এখন বর্তমানে সম্পর্ক নেই। তো এই মারিয়া মিম সহ আরও 6 জনের বিরুদ্ধে কিন্তু মামলা করা হয়েছে অলরেডি, কারণ তারা যেই অশ্লীলতা শুরু করছে ক্রিকেটের নামে, তারা যে বেহায়াপনা শুরু করছে, যার কারণে বাংলাদেশের মানুষের দৃষ্টিতে এই জিনিসগুলো যায় না ভাই, যার কারণে তার বিরুদ্ধে একজন অ্যাডভোকেট কিন্তু মামলা করছে। তো শেষমেশ কি হয় দেখা যাক। সৌদির বন্ধু কপিলের মেয়ের জন্য সান্ডা ধরতে যাচ্ছে, মানে সান্ডা খাইয়ে খাইয়ে তার অবস্থা দেখছেন, গাড়ির ব্রেকের সাথে তার পেট মাইনি অর্ধেক আটকে গেছে। সান্ডা যেভাবে হোক ধরতেই হবে, ধর ধর সান্ডা পাইছি। ক্লাইম্যাক্স তো বাকি হে, পাওয়া গেছে এদিকে কপিলের মেয়েকে। সান্ডা খাওয়া যারা তাদের কাছে যাইয়ে কোনো লাভ নাই, তোমরা বাঙালিরা তোমাদের দিয়ে কাজ হবে না, সান্ডা খাওয়া লাগবে। আচ্ছা, বেড়া আক্তার ভিডিদের অবস্থা কি? তারা নাকি নারী পুরুষ সমান অধিকার চায়, হয়ে গেল বলে বেশ্যা। মানে এদের অবস্থা দেখছেন, একজনের পেট বাইর কইরে এই সেই, মানে দেখায় কি বলে, পুরুষ না মহিলা না অন্য কিছু। আচ্ছা, এরা যে নারী পুরুষ সমান অধিকার চায়, ভাই তোরা একটু পারলে দাঁড়াই প্রস্রাব কর, দেখি তোদের পাওয়ার আছে কত, ক্ষমতা আছে কত। তাছাড়া আর একটা বাংলাদেশে আইন করা উচিত, যারা যারা মানে আছে যে নারী পুরুষ সমান অধিকার চাওয়ার পক্ষে, যারা পক্ষে নেই তাদের কথা বাতি দিলাম, কিন্তু যারা পক্ষে আছে তাদের যদি বিয়ের পরে মানে ডিভোর্স হয়, যেমন মনে করেন যে একজন পুরুষের বিয়ের পরে যদি মানে স্ত্রীকে তালাক দেয়, তার কিন্তু কাবিনের টাকা দেওয়া লাগে। তো ভাই তোরা যদি তালাক দাও তো দেনমোহরের টাকা পুরুষকেও দেওয়া হোক, মানে এরকমের একটা সিস্টেম চালু করা উচিত। যখন নারী পুরুষ সমান অধিকার চাইবে তো সমান সমানভাবে তো ভাগ করে নিতে হবে। বন্ধুকে যখন তার বাবা প্রথম বিয়ে করায় খুশির ঠেলায় সে কি বলে?
এই যে এটা আমার আব্বা, আমার বিয়া করাই দিছে।
হ্যাঁ,
এটা আমার আব্বা না, এটা আমার ভাই।
এটা আমার ভাই। তো গাইস, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এই ধরনের মজার মজার ভিডিওগুলো পেতে। চ্যানেলটা কিন্তু ভাই একদম নতুন খোলা হয়েছে, যদি আপনারা ভালোবাসা দেন, ভালোবাসা দিয়ে পাশে থাকেন তাহলে হয়তো এই চ্যানেলটা অনেক বড় হবে। আপনাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে যেতে চাই, সবাই একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।